ছোটদের একটু শব্দ সংখ্যা মাথার ভিতরে বাড়িয়ে তুলুন, কারণ তাহলেই সে নিজে নিজে লিখতে পারবে, তাহলে নিজে নিজে সে বলতে পারবে। তারপরে তো ওকে গল্পের বই পড়ানো ধরাতেই হবে। যে বাড়িতে মা পড়াশোনা একটু অসুবিধে আছে, মা পারছেন না, মা চারিদিকের জিনিসগুলি নিয়ে ওকে জিজ্ঞেস করবেন, এটা দেখ এখানে একটা টিভি আছে, টিভিটাকে বলা হয় দূরদর্শন, দূর থেকে আসছে বলে। এইটা দেখ বিছানার চাদর, এই যে চাদর, মাদুর, এইগুলি চেনান। এবং তারপরে আপনারা ক খর যে হরফ বর্ণগুলি সেগুলি দিয়ে বলে দেখ মা এখানে দূর করলাম, দূর বানান দয় দীর্ঘ, কিন্তু মাদুরে মাদুর হস্যু, বাদুরে বাদুর হস্যু। এই তফাৎগুলি যখন বাচ্চা একটু বড় হচ্ছে, শিখতে পারছে, তখন বলবেন মজাটা দেখ, দূর তার আগে বা দিলাম বাদুর, দূর তার আগে মা দিলাম মাদুর, কিন্তু দূর শব্দটা এখানে হস্যু। এমনি দূর মানে অনেক দূর যেটাকে বলা যায়, সেটা হচ্ছে দীর্ঘ। এরকম করে করে তাদের শেখাতে হবে।